পানিহাটির গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে গতকাল শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক খাদ্য উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যামালগামের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বাংলা সহ পূর্ব ভারতের ৫টি রাজ্যের হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী ১২৭টি বিভিন্ন রকমের পদ তৈরি করে উপস্থাপনা করেন। জেআইএস গ্রুপের ডিরেক্টর সিমরপ্রীত সিং ও গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের অধ্যক্ষ প্রলয় গাঙ্গুলি বলেন, বর্তমান সময়ে হারিয়ে যাওয়া খাবারের পদ ও পূর্ব ভারতের ঐতিহ্যবাহী শিল্পকলাকে পুনরুজ্জীবনের লক্ষ্যে তাঁদের এই উদ্যোগ।
আমার জেআইএস গ্রুপে hotel management institute, Guru Nanak Institute Hotel Management annual cultural festival আছে। এখানে কালচার পারফরমেন্স হয় for all the students and food festival হয়, which is done by the student, planned by the student, done by the student, executed by the student. এখানে different aspect of hospitality practical application হয় in terms of recipe finding, in terms of marketing, in terms of production, in terms of service. In the entire event আজকে আপনি যে দেখছেন, entirely done by the student community of JIS Group. And এখানে আজকে প্রোগ্রামের থিম আছে finding old gastronomical old recipes of five state, basically Bengal আছে, বিহার আছে, ওড়িশা আছে, ছত্তিশগড় আছে না আসাম আছে। যে যে ওল্ড রেসিপি ছিল যে আজকে মডার্ন যুগে ইস্তেমাল হয় না, তো we are trying to do a small project to revive those recipes and ওকে একটা মডার্ন টাচ দিয়ে আজকে একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে।
আমাদের annual food festival and cultural festival, যেটার ইভেন্টটার নাম হচ্ছে অ্যামালগাম। এই অ্যামালগাম 26-এ আমাদের থিমটা হচ্ছে traditional gastronomy of Eastern India, মানে যে পুরনো রেসিপিগুলো রয়েছে বা যে ট্র্যাডিশনাল ডিশগুলো রয়েছে ইস্টার্ন ইন্ডিয়ার যতগুলো স্টেট আছে, সেই সমস্ত রেসিপিগুলো স্টুডেন্টরা বানাচ্ছে, বানিয়ে উপস্থাপনা করেছে। টোটাল 127টা ডিশ রয়েছে এবং এই 127টা ডিশ মেন কোর্স আছে, সাইড ডিশেস আছে, সালাদস আছে, ভেজিটেবল আছে, নন ভেজিটেবল আছে, বেভারেজেস আছে, সব মিলিয়ে 127টা ডিশ আছে এবং 5টা স্টেটকে ইস্টার্ন ইন্ডিয়ার এরা কভার করছে।
খাদ্য উৎসবের পাশাপাশি বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।